বাচ্চাকে নিয়ে ঘুরতে বেরিয়েছেন, বাচ্চা জুসের প্যাকেট দেখে খেতে বায়না করছে, আপনি বায়না মেটানোর জন্য জুসের প্যাকেটটি কিনে দিলেন। কিন্তু এখানেই হচ্ছে ব্যাপার, জুসের প্যাকেটের মধ্যে কি আছে সেটা দেখলেন না, খাইয়ে দিলেন এবং বাচ্চা অসুস্থ হলো। 3-4 সপ্তাহ আগের কথা বলছি, একটি মা খুব চিন্তিত অবস্থায় বাচ্চাকে নিয়ে আমার কাছে আসে এবং বলে যে গতকাল ওনারা গ্রামের বাড়িতে গিয়েছিলেন এবং গ্রামের বাড়ির কোনো দোকান থেকে একটা জুস কোম্পানির নাম বললাম না এখানে, জুস কোম্পানির একটা প্যাকেট কিনে বাচ্চাকে দেওয়া হয়েছে। বাচ্চার বয়স 1.5 বছর। বাচ্চা সেটি খেয়েছে। খাওয়ার প্রায় 7 থেকে 8 ঘন্টা পর থেকে বাচ্চা অনবরত বমি করছে এবং খুব হাই গ্রেড ফিভার এসছে। বাচ্চাটিকে দেখা হলো, দেখে বোঝা গেল যে বাচ্চার বমি কিছুতেই কমছে না। সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটিকে অ্যাডমিশন করতে হয়েছিল এবং হসপিটালে ভর্তি হওয়ার পরে ইঞ্জেকশনের মারফতে ওষুধ দেওয়ার পরে বাচ্চাটি প্রায় 3-4 দিন পরে গিয়ে সুস্থ হয়। ল্যাব যে ইনভেস্টিগেশনগুলো হয়েছিল তাতে আমরা জানতে পারি যে বাচ্চার কিন্তু জিআই সেপসিস হয়েছে, মানে পেটে ইনফেকশান হয়ে গেছে। আজকের ঘটনা বলি, আজকে ফেসবুক স্ক্রোল করার সময় একটা ভিডিও চোখে কেটে দেখা যাচ্ছে যে বেশ কিছু কালো কালো জিনিস ঘুরে বেড়াচ্ছে। এবার ভাবুন তো, এই জিনিসটা যদি বাচ্চাকে দেন আপনারা, বাচ্চা সেটা খেয়ে ফেলে এবং বাচ্চার এই যে জিনিসগুলো দেখা যাচ্ছে এগুলোর জন্য তো খুব সহজেই পেটে ইনফেকশান হয়ে যাবে এবং পেটে ইনফেকশান হওয়ার ফলে কিন্তু বাচ্চা